টানা বৃষ্টি ও উজানের ঢলে দেশের উত্তর, উত্তর পূর্ব ও দক্ষিণ পূর্বাঞ্চলের নদ নদীর পানি বৃদ্ধি পেতে শুরু করেছে। এতে অন্তত ১২টি জেলার নিচু এলাকা প্লাবিত হওয়ার আশঙ্কা করছে বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র। তবে সংস্থাটি জানিয়েছে, বৃষ্টির প্রবণতা কমে এলে দ্রুতই পানি নামতে শুরু করবে, ফলে দীর্ঘস্থায়ী বন্যার আশঙ্কা নেই। রোববার প্রকাশিত এক বিজ্ঞপ্তিতে বলা হয়, আগামী ৩ দিন ধরলা, তিস্তা ও দুধকুমার নদীর পানি ক্রমাগত বাড়তে পারে। এ সময় তিস্তা ও দুধকুমারের পানি বিপদসীমা অতিক্রম করার ঝুঁকি রয়েছে। এর ফলে রংপুর বিভাগের লালমনিরহাট, নীলফামারী, রংপুর ও কুড়িগ্রামের নদী তীরবর্তী নিম্নাঞ্চল প্লাবিত হতে পারে। একই সঙ্গে সিলেট ও ময়মনসিংহ বিভাগের বেশ কয়েকটি নদ নদীর পানি দ্রুত বৃদ্ধি পাচ্ছে। বিশেষ করে সুরমা, কুশিয়ারা, সারি, গুয়েন, সোমেশ্বরী, জাদুকাটা ও বুগাই কংস নদীর পানি সতর্ক সীমার কাছাকাছি বা সামান্য উপরে প্রবাহিত হতে পারে। এতে সিলেট, সুনামগঞ্জ, মৌলভীবাজার, ময়মনসিংহ, নেত্রকোনা ও শেরপুর জেলার নিচু এলাকায় সাময়িক প্লাবনের শঙ্কা রয়েছে। এছাড়া চট্টগ্রাম বিভাগের মুহুরী, ফেনী, সিলোনিয়া ও হালদা নদীর পানি বৃদ্ধির ফলে ফেনী ও চট্টগ্রামের নদী ঘেঁষা নিচু এলাকায় স্বল্পমেয়াদী জলাবদ্ধতা দেখা দিতে পারে। বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র আরও জানিয়েছে, সোমবার থেকে পরবর্তী ২ দিন দেশের ভিতরে মাঝারি থেকে ভারী বর্ষণ এবং কিছু এলাকায় অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। একই সময়ে ভারতের উজান থেকে অতিরিক্ত পানি প্রবাহিত হতে পারে, যা দেশের বিভিন্ন নদ নদীর পানি আরও বাড়িয়ে বন্যার পরিস্থিতি তৈরি করতে পারে। তবে বৃষ্টিপাত বন্ধ হলে নদ নদীর পানি দ্রুত নামার সম্ভাবনা রয়েছে।